বন্ধুরে, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা গো, আমার চন্দনপুরের বাবারা দিদিরা গো, এবার কি হলো দেখেন, এবার আব্দুল্লাহর বিবি আমার নবীর আম্মা যা আমেনা কিছু শর্ত দিয়া উম্মে আইমানকে দেখতে দেখতে বাবা এবার ইসরাইল ফেরেশতা এসে জানটাকে বার করে নিয়ে গেল। সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। মরণেরই ডাক এলে যেতে হবে সবাইকে ফেলে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? মরণেরই ডাক এলে যেতে হবে সবাইকে ফেলে। আমল ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না। মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। জোরে বলো। তারপর মুর্দা ব্যক্তি কি ঘটাচ্ছে শুনুন। দু চোখ আমার দাঁড়িয়ে যাবে, আর কালেতে পানি গড়াই হবে। দু চোখ আমার দাঁড়িয়ে যাবে, কালেতে পানি গড়া হবে। পিপাসায় বুক ফেটে যাবে, খাবারের রাস্তায় তালা দেবে। দুই চোখের পানিতে তোমার ভিজবে বিছানা। আমল ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না। মরণ কাউকে ছাড়ে না, মরণ তো মানে না। জোরে বলো। তারপর মুর্দা ব্যক্তি ছেলে মেয়েদের জন্য কি বলছে শুনুন। বেলার আঙ্গুর বেদানা নিকিড়ে গালে রস দিও না। আপেল আর আঙ্গুর বেদানা নিকিড়ে গালে রস দিও না। খাবার সময় ফুরিয়ে গেছে, থোক দিতে আর পারি না। ইসরাইল আমার ঘরের শিরে দাঁড়িয়ে দেখো না।
আমল ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না। মরণ কাউকে ছাড়ে না, মরণ তোহাই মানে না। মরণেরই ডাকি এলে যেতে হবে সবাইকে ফেলে। মরণেরই ডাক এলে যেতে হবে সবাইকে ফেলে। আমল ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না। মরণ কাউকে ছাড়ে না, মরণ তোমায় মানে না। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন। হরদম জবাসন কালো পাক নামে, হরদম জবাসন কালো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো বাবা নবী 6 বছর বয়সে মাকে কি করলেন? হারালেন। আচ্ছা, মা চলে গেলে মা পাওয়া যায়? জোরে বলুন, মা পাওয়া যায়? আচ্ছা, এই মাকে আমরা কত কষ্ট দিই, তাই না? এই মাকে আমরা কত দুঃখ দিই। সন্তান এই মায়ের ছোট্ট পেটে আমাদের জায়গা হয়, সন্তান বড় হয়ে মায়ের বড় অট্টলিকায় আমরা জায়গা দিতে পারছি না। কত ভাগা, ঠিক কিনা? যতই বড় হাজি হন, গাজী হন, বক্তা হন আর অন্য কিছু হন না কেন, আপনার জান্নাত মায়ের পদতলে। এ মা, তুমি যতই বড় হাজিয়ান হও না কেন, যতই বড় ব্যারিস্টারের বিটি হও না কেন, তোমার জান্নাত স্বামীর পদতলে। জোরে বলো। তাহলে আমাদেরকে জীবন যাপন করতে হবে সৎভাবে, ঠিক কিনা? আচ্ছা, চোখটা বন্ধ করেন তো বাবা, কিছু আছে? কিছু থাকবে? সঙ্গে কিছু যাবে? ইমান আর আমল সঙ্গের সাথী। ইমান কারে বলে? নবীর মহব্বত যারা করে তাদের নাই, তারাই হলো ইমানদার। জোরে বলুন। নামাজ রোজা যারা করে তারাই হচ্ছে আমলওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার নবী নিজের মেয়েকে মাটি দেওয়ার সময় এই আয়াতটি পাঠ করে মাটি দিয়েছেন। হাদিসটি হাসান, হাসান সনদও আছে, জয়ীব সনদও আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে হাসান হাদিস মানতে হবে কি হবে না?
জোরে বলেন, মানতে হবে কি হবে না? এইবার এই হাদিস আমল করা যাবে কি যাবে না? শুনেন, যেই মৌলবিগুলো বলে এই আয়াত পড়ে মাটি দেওয়া যাবে না, তাদের সকলের গ্রহণযোগ্য ইমাম তাদের রুহানি আব্বা মুফতি আজমের সৌদি আরব, যার নাম হচ্ছে ইবনে বাজ, সৌদি আরবের সবচাইতে বড় মুফতি। যত দুনিয়াতে লা মাযহাবি আছে এদের সবচাইতে হেড মুফতি, বড় মুফতি ইবনে বাজ। তার নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছেন, তাকে প্রশ্ন করা হলো সওয়াল, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইনদাদ দাফান। প্রশ্ন করা হচ্ছে, হুজুর মাটি দেওয়ার সময় উক্ত আয়াতটি পাঠ করা কি দাফন করার সময়? তিনি বলছেন জবাব হাদা সুন্নাতুন, উক্ত আয়াতটি পাঠ করে মাটি দেওয়া আমার নবীর সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বড় বাপ বলছে সুন্নাত, আর মাতাল মৌলবি বলছে বিদআত। চিন্তা করেন বাবা, এত বুঝা গেল কোরআন তো পড়ে না, হাদিস তো পড়ে না, নিজের আব্বার কিতাবটাও পড়েনি। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, লাখ লাখ হাদিসের হাফিজ, তিনি নিজের কিতাব আল আজকার মিশর থেকে প্রকাশিত, সেই কিতাবের মধ্যে লিখছেন, প্রথম লোক মাটি দিবে পড়বে মিনহা খলাকনাকুম, দ্বিতীয় লোক মাটি নিবে পড়বে ওয়া ফিহা নুঈদুকুম, তৃতীয় লোক মাটি নিবে পড়বে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনি বলছেন এইভাবে মাটি দেওয়া সুন্নাতে মুস্তাহিব্বা। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম নববী বলছেন, যিনি মুহাদ্দিস, লাখ লাখ হাদিসের হাফিজ, সবাই তিনাকে মানে। তারপরে চলে আসেন ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, 2.5 লক্ষ হাদিসের হাফিজ, মক্কা মদিনার যিনি ইমাম ছিলেন, তিনি নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখছেন, উক্ত আয়াতটি মাটি দেওয়ার সময় পাঠ করা হচ্ছে মুস্তাহাব। কেউ বলছেন সুন্নাত, কেউ বলছেন মুস্তাহাব, টোটাল মিলিয়ে হলো সুন্নাতে মুস্তাহেব্বা। আমার নবী পাঠ করেছেন, যেই ব্যক্তি মাটি দিবে এই দোয়াটি পাঠ করবে, আমার নবীর আমলে আমল করার কারণে আল্লাহ তাকে সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন তো? এতগুলো মুহাদ্দিস বলছেন, তাদেরও মৌলবি বলছেন যায় সুন্নাত, আর এ গাধা এসে আপনাকে কালকে বলবে বিদআত। এই জন্য এরকম শয়তান মৌলবি থেকে নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবেন। এরা যদি কোনো জালসাতে যায়, ওই জালসাতে থুক ফেলতেও যাবে না, শুনতে দূরে দূরে থাক, চেক করতেও যাবে না যে কটা লোক এসছে কি না এসছে। কারণ বাতিলদের জালসাতে আপনি দেখতে যাব বলে জনগণের ভর করা, এটা হচ্ছে হারাম। আপনি যাবেন দল বাড়ানো, এটাও হচ্ছে শরীয়তে না যায়। এই জন্য নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম থাকবেন। এই জামাতটা হচ্ছে নাজাত প্রাপ্ত দল। আল্লাহ পাক সকলকে কবুল করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা।
আল্লাহুম্মা আমিন।
একটা শেষ মাসলা আপনাকে বলে দেবো বাবা, মিলাদুন নবী পালন করেন, বলে দেবো না ছেড়ে দেবো?
হ্যাঁ বলেন।
বলে দেবো।
আমরা মিলাদুন নবী পালন করি, তারা বলতে চাই মিলাদুন নবী নবী পালন করেননি, সাহাবী পালন করেন। আমাকে একজন ব্যক্তি বলছেন আবু হানিফা মিলাদুন নবী পালন করেছিল। আমি বললাম আবু হানিফা মিলাদুন নবী পালন করলে তুই করবি না টিটকারি মারার জন্য প্রশ্ন করছো? বলো যে শরীয়তে মিলাদুন নবী পালন করা জায়েজ না না জায়েজ? একটা আমল যে সবাই থেকে প্রমাণিত থাকবে তা নয়, একজন সাহাবা থেকে যদি প্রমাণিত থাকে জায়েজ। আর মিলাদুন নবী সরাসরি আমার নবী থেকে প্রমাণিত। আল বেদায়া ওয়ান নেহার মধ্যে ইমাম ইবনে কাসির লা মাযহাবিদের ইমাম নিজের কিতাব আল বেদায়া নেহার মধ্যে সহিহ সনদে হাদিস নিয়েছেন, আল্লাহর নবী জন্ম হয়েছেন রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবারের দিন। বলেন।